রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়ালে পরাজিত হবে ইউরোপ, হুঁশিয়ারি পুতিনের। সমঝোতা ছাড়াই শেষ হলো উইটকফ কুশনারের সঙ্গে বৈঠক, ইউক্রেনের বন্দর ও জাহাজে হামলা বাড়ানোর ইঙ্গিত। যুদ্ধবিরতির মধ্যে গাজায় ইসরায়েলের তাণ্ডব, ড্রোন হামলায় সাংবাদিক হতাহত, পশ্চিম তীরে দুই কিশোরকে গুলি করে হত্যা, আবারও শান্তি আলোচনা শুরুর চেষ্টা কাতারের।
ভেনেজুয়েলায় স্থল অভিযানের ঘোষণা ট্রাম্পের, মাদক সন্ত্রাসীদের নির্মূলের হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি মাদুরো, দাবি রয়টার্সের। মানসিক চাপে আছেন ইমরান খান, সাক্ষাৎ শেষে জানালেন বোন উজমা। চিকিৎসা সেবা বঞ্চিতের অভিযোগ, পিটিআই মীরজাফরদের স্থান নেই, জানান পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী। যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিন জুড়ে চলছে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। খান ইউনিসে ইসরায়েলি ড্রোন হামলায় একজন সাংবাদিক নিহত এবং একজন সাংবাদিক আহত হয়েছেন। পশ্চিম তীরে দুই কিশোরকে গুলি করে হত্যা করেছে দখলদার বাহিনী। অব্যাহত রয়েছে সামরিক অভিযানও। এদিকে মধ্যস্থতার মাধ্যমে শান্তি আলোচনার দ্বিতীয় ধাপ শুরু করার চেষ্টা করছে কাতার।
এমন চিত্র যেন যুদ্ধবিরতির একেবারে বিপরীত। ফিলিস্তিনের পশ্চিম তীরের নাবলাসে ইসরায়েলি সেনারা সন্দেহভাজন ফিলিস্তিনি যোদ্ধা আব্দুল করিম সানুবারের বাড়ি ধ্বংস করে দেয়। আশপাশের ১৩টি বাড়ি নিরাপদে খালি করা হয়। ইসরায়েল কর্তৃপক্ষের দাবি, সন্ত্রাসী কর্মকাণ্ড রোধের জন্যই মূলত এই অভিযান চালানো হয়েছে। একই দিন গাজার খান ইউনিসে সাংবাদিক মাহমুদ ওয়াদি ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাদের দাবি, ওয়াদি হামাসের অক্টোবর ২০২৩ সালের হামলায় অংশ নিয়েছিলেন। একই হামলায় আরও একজন ফিলিস্তিনি সাংবাদিক আহত হয়েছেন। গাজার কর্তৃপক্ষ বলছে, আহত সাংবাদিকের চিকিৎসা চলছে। এই ঘটনায় স্থানীয় গণমাধ্যমে শোক ও উদ্বেগ দেখা দিয়েছে। এছাড়া অধিকৃত পশ্চিম তীরে দুই ফিলিস্তিনি কিশোর ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয়েছেন। হেব্রনে ১৭ বছর বয়সী মুহান্নাদ তারিক আল জুখাইরকে সেনারা গুলি করে হত্যা করে। রামাল্লায় ১৮ বছর বয়সী রাসলান আসমারকেও গুলি করে হত্যার পর মাটিতে রক্তাক্ত অবস্থায় ঘন্টার পর ঘন্টা ফেলে রাখা হয়।
Frankly, it's a miracle that we have gotten to this point. We only have
Netanyahu বাহিনীর বারবার যুদ্ধবিরতি লঙ্ঘনের পরেও আশাবাদ ব্যক্ত করে কাতার জানিয়েছে, খুব শিগগিরই Israel ও হামাসকে শান্তি আলোচনার দ্বিতীয় পর্যায়ে আনা হবে।
one body left, and over, as we have always said, the logistical situation in Gaza is certainly making difficult to reach this result.
আলোচনায় গাজার ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় হামাস যোদ্ধাদের উপস্থিতি এবং অন্যান্য সংবেদনশীল বিষয় অন্তর্ভুক্ত থাকবে বলে জানানো হয়েছে।
But we have reached this result now, and I think, as we have stated, that this should never.
রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়ালে ইউরোপ দ্রুত পরাজিত হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সম্প্রতি কৃষ্ণ সাগরে রাশিয়ার দুটি ট্যাঙ্কারে নৌ ড্রোন হামলাকে জলদস্যুতা আখ্যা দিয়ে পুতিন বলেন, এর জবাবে ইউক্রেনীয় বন্দর ও জাহাজে হামলা বাড়াবে রুশ সেনারা। এমন হুঁশিয়ারির কিছুক্ষণ পরেই মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সঙ্গে ৫ ঘণ্টা রুদ্ধদ্বার বৈঠক করে পুতিন। তবে দুদেশের আলোচনায় কোনো সমঝোতা হয়নি বলে জানিয়েছে ক্রেমলিন। যদিও ডোনাল্ড ট্রাম্প শঙ্কা প্রকাশ করে জানিয়েছেন, যুদ্ধ বন্ধ করা সহজ হবে না।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরু থেকেই ইউরোপের দেশগুলো নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করে আসছিল। সম্প্রতি ইউরোপের কয়েকটি দেশের আকাশসীমায় রুশ ড্রোনের উপস্থিতির পর থেকে এই শঙ্কা আরও বেড়ে যায়।
Второе. Если это будет продолжаться, мы рассмотрим возможность, я уверен, что мы это будем делать, мы рассмотрим возможность ответных мер в отношении судов тех стран, которые помогают Украине осуществлять эти террористические Ну что, какие ответные меры?
মস্কো বারবার দাবি করে আসছে তারা ইউরোপের সঙ্গে যুদ্ধে জড়াতে চায় না। স্থানীয় সময় মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আবারও একই দাবি করেন। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউরোপ যদি সরাসরি সংঘাতে যেতে চায় তাহলে রাশিয়া লড়াইয়ের জন্য প্রস্তুত রয়েছে। একই দিন রুশ প্রেসিডেন্ট কৃষ্ণসাগরে রাশিয়ার দুটি ট্যাঙ্কারে সম্প্রতি নৌ ড্রোন হামলাকে জলদস্যুতা হিসেবে আখ্যা দিয়েছেন।
Во-первых, мы
তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, জবাবে রাশিয়া ইউক্রেনীয় বন্দর ও জাহাজে হামলা আরও বাড়াবে।
президенту Трампу
এমন বক্তব্যের কিছুক্ষণ পরে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সঙ্গে যুদ্ধবন্ধের আলোচনায় বসেন তিনি। প্রায় ৫ ঘণ্টার এই আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে জানান পুতিনের উপদেষ্টারা। বলেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার কিছু কিছু বিষয় নিয়ে সন্তুষ্ট নয় মস্কো।
Illegal border crossings along the U.S.-Mexico border have plummeted to the lowest.
অন্যদিকে মার্কিন president Donald Trump শঙ্কা জানিয়ে বলেন, Russia ইউক্রেনের যুদ্ধের পরিস্থিতির সমাধান করা সহজ নয়।
You may say one thing, that drugs coming in through the sea by sea are down 91%.
তিনি আবারও উল্লেখ করেন, যদি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় তবে তিনি নোবেল শান্তি পুরস্কারের যোগ্য।
And I don't know who the
Meetings in the United States.
যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্রের তৎপরতার উপরই আস্থা রাখছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
And we are only
ভেনেজুয়েলায় শিগগিরই স্থল অভিযানের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেবল সমুদ্রপথ নয়, যেখানেই মাদক সন্ত্রাসীরা থাকবে সেখানেই লক্ষ্যভেদ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। একই সঙ্গে কারাকাসের মাদকবাহী নৌযান লক্ষ্য করে হামলায় বেঁচে যাওয়া ব্যক্তিদের দ্বিতীয় দফায় নির্দেশ দিয়ে হত্যা করার অভিযোগ অস্বীকার করেছেন ট্রাম্প। এর মধ্যেই রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি হয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
মাদক বিরোধী অভিযানের আড়ালে ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনার পারদ তীব্র হচ্ছে যুক্তরাষ্ট্রের। মার্কিন নৌবাহিনীর অভিযানে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌকা টার্গেট করে দ্বিতীয় দফার ডাবল ট্যাপ হামলার অভিযোগ তীব্র বিতর্কের সৃষ্টি করেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, দ্বিতীয় দফার হামলা সম্পর্কে তিনি কিছুই জানতেন না।
Illegal border crossings along the U.S.-Mexico border have plummeted to the lowest level.
স্থানীয় সময় মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে ট্রাম্প দাবি করেন, শুধুমাত্র প্রথম দফার সফল অভিযান সম্পর্কে তিনি জানতেন।
Thing that drugs coming in through the sea. You know, countries at a tipping point. We could go bad.
মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথও ট্রাম্পের সঙ্গে সুর মিলিয়ে বলেন, প্রথম ধাপের হামলা তিনি সরাসরি দেখার পর অন্য কাজে চলে যান। হোয়াইট হাউস জানিয়েছে, নৌবাহিনীর উচ্চপদস্থ এক কর্মকর্তা দ্বিতীয় দফার হামলার নির্দেশ দিয়েছিলেন।
People might be saying that. Mills for
এদিন মন্ত্রিসভার বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার স্থল অভিযানের ঘোষণা দেন। বলেন, মাদকবিরোধী অভিযান এখন শুধু সমুদ্রপথে সীমাবদ্ধ থাকবে না, বরং কারাকাসের যে অঞ্চলে মাদক সন্ত্রাসীরা থাকবে সেই অঞ্চলকে হামলার লক্ষ্যবস্তু বানানো হবে।
if they come into a certain country or any country, or you may say one thing, that drugs coming in through the sea by sea are down.
তিনি বলেন, যে দেশ বা যে ব্যক্তি যুক্তরাষ্ট্রে মাদক পাঠাবে সবাই আক্রমণের শিকার হবে।
এদিকে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি হয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। প্রতিবেদনে জানানো হয়, গেল মাসে ট্রাম্পের সঙ্গে এক ফোনালাপে মাদুরো নিজের ও শতাধিক কর্মকর্তার জন্য পূর্ণ আইনি মওকুফ, নিষেধাজ্ঞা প্রত্যাহার ও ভবিষ্যৎ সুরক্ষার অনুরোধ করেন। গণমাধ্যমের তথ্য অনুযায়ী ট্রাম্প তা প্রত্যাখ্যান করে তাকে এক সপ্তাহের মধ্যে দেশ ছাড়ার সময়সীমা দেন। সময়সীমা পেরোতেই ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণ বন্ধের ঘোষণা দেন বলে জানা গেছে। এসব গুঞ্জনের মধ্যেই নিজ দেশের জনগণের প্রতি আনুগত্যের শপথ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এক সমাবেশে মাদুরো দাবি করেন, রাজনৈতিক উদ্দেশ্যেই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ওপর চাপ বাড়াচ্ছে।
নানা জল্পনা কল্পনা শেষে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করলেন তার পরিবার। মঙ্গলবার তার সঙ্গে সাক্ষাতের পর বোন উজমা খানম জানান, ইমরান খান শারীরিকভাবে সুস্থ থাকলেও কারাগারে দীর্ঘ সময় একাকী থাকার কারণে মানসিকভাবে চাপের মধ্যে রয়েছেন। সাক্ষাতের সময় পিটিআইয়ে মীর জাফরদের কোনো জায়গা নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন ইমরান খান। এছাড়া পরিবার ও দলীয় নেতাদের অভিযোগ, প্রায় মাসখানেক ধরে নিয়মিত সাক্ষাৎ এবং চিকিৎসার সুযোগ বন্ধ রাখা হয়েছে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যু নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছিল। এবার সব আলোচনা সমালোচনার অবসান ঘটিয়ে ইমরান খানের সঙ্গে দেখা করেছেন তার ছোট বোন উজমা খানম। সাক্ষাতের পর ইমরান খানের বোন জানান, তার ভাই শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ আছেন। সাক্ষাৎটি কঠোর নজরদারির মধ্যে হয়েছে এবং কোনো মোবাইল ডিভাইস ব্যবহার করতে দেওয়া হয়নি। উজমা অভিযোগ করে বলেন, মানসিকভাবে যেসব যন্ত্রণা তিনি ভোগ করছেন তা শারীরিক কষ্টের থেকেও বেশি। সাক্ষাতের সময় ইমরান খান তার দলের নেতাদের বিভিন্ন নির্দেশ দিয়েছেন। তিনি পাকিস্তান বার নির্বাচনে দলীয় প্রার্থী সমর্থনের পাশাপাশি জাতীয় সংসদ ও সিনেটে বিরোধী নেতাদের নিয়োগ সংক্রান্ত নির্দেশ দিয়েছেন। উজমা জানান, পিটিআইয়ের মধ্যে যারা উভয় পক্ষের সঙ্গে সম্পর্ক বজায় রাখে তাদের জায়গা নেই এবং তাদের মীর জাফর হিসেবে আখ্যায়িত করেছেন। পিটিআই নেতারা এদিনের পর সিদ্ধান্ত নিয়েছেন, পরিবারের সদস্য সহ আইনজীবীদের ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ নিশ্চিত না করালে দুই বোন উজমা ও অলিনা প্রতি মঙ্গলবার কারাগারের বাইরে অবস্থান করবেন। এর আগে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফের বিক্ষোভ কর্মসূচি ঘিরে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে ১৪৪ ধারা জারি করা হয়।
ঘূর্ণিঝড়ের প্রভাবে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত এশিয়ার বিভিন্ন দেশ। গত কয়েকদিনে টানা বৃষ্টিতে বন্যার কবলে ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ার বিস্তীর্ণ অঞ্চল। ভয়াবহ দুর্যোগে ইন্দোনেশিয়ায় মৃতের সংখ্যা বেড়ে ৬৩১ জনে দাঁড়িয়েছে। এখনও নিখোঁজ অন্তত ৪৬৪ জন। এদিকে শ্রীলঙ্কায় চলমান বন্যায় আন্তর্জাতিক সহায়তার আহ্বানে সাড়া দিয়ে উদ্ধারকারী দল পাঠিয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও জাপান। দেশটিতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৩৩৫ জনে।
বন্যায় ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রা প্রদেশে মারা গেছেন শত শত মানুষ, নিখোঁজ রয়েছেন অনেকে। বন্যা ও ভূমিধসের কারণে কাদা আর আবর্জনার স্তূপ মারিয়ে হতাহতদের খোঁজার কাজ অব্যাহত রেখেছে উদ্ধারকারী দল। এরই মধ্যে দুর্গত এলাকা পরিদর্শন করেছেন দেশটির প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। বিচ্ছিন্ন গ্রামগুলোতে হেলিকপ্টার যোগে ত্রাণ সহায়তা পৌঁছানোর কথাও জানান তিনি। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা বলছে, ভয়াবহ এই বন্যায় ২৮,০০০-এর বেশি বাড়িঘর পানিতে তলিয়ে গেছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন ১৪ লাখ মানুষ। ঘূর্ণিঝড়ের কারণে শ্রীলঙ্কায় ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চল। প্রাণ হারিয়েছেন বহু মানুষ। গ্রামের পর গ্রাম পানির নিচে থাকায় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ স্থানে। বন্যার ভয়াবহতায় দেশটিতে জরুরি অবস্থা জারি করেছে সরকার। এদিকে শ্রীলঙ্কা সরকারের আন্তর্জাতিক সহায়তার আহ্বানে সাড়া দিয়ে এরই মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও জাপানের উদ্ধারকারী দল দেশটিতে পৌঁছেছে। থাইল্যান্ডে চলমান বন্যায় হতাহত হয়েছেন অনেকে। দেশটির সংখলা প্রদেশে পানি, বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় ৭৬,০০০-এর বেশি শিক্ষার্থী স্কুলে ফিরতে পারছে না বলে জানিয়েছে সেভ the children. এদিকে সরকারের ত্রাণ ব্যবস্থাপনা নিয়েও বাড়ছে জন অসন্তোষ। অব্যবস্থাপনার অভিযোগে এরই মধ্যে দুই কর্মকর্তাকে সাময়িক বরখাস্তও করা হয়েছে। মালয়েশিয়ার পেরলিসে টানা বর্ষণে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এখনও পানির নিচে বহু এলাকা।